তো আজকের ভিডিওতে আমরা শিখবো যে ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্য কি। তো ধাতু এবং অধাতু এই দুইটা কিন্তু দুইটা জিনিস, এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্যটা আজকে আমরা জানবো। এই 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 পাশে রয়েছে ধাতু সম্পর্কে এবং এই পাশে রয়েছে অধাতু সম্পর্কে। ধাতু এবং অধাতুর মধ্যে পার্থক্য কি, ধাতুটা কীরকম এবং অধাতুটা কীরকম সেটা আমরা জানবো। তো আমি সব থেকে ভালোভাবে লেখার চেষ্টা করছি এবং ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য আমি নিচে অ্যান্সারটা তৈরি করে নিয়েছি, যেন তোমাদের মাঝে সঠিক অ্যান্সারটা যেন তুলে দিতে পারি। এবং আমি তোমরা জানো যে আমি সঠিক উত্তরগুলাই দিয়ে থাকি। তো আমার কিন্তু কয়েকটা চ্যানেল আছে, তো তো তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল অন করবে, ভিডিওতে লাইক করে নেবে। তো আজকে শুধু আমরা জানবো যে ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্যটা। তো যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নের সমস্যা। তো তোমাদের সকলের কিন্তু সাপোর্ট ছাড়া আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না, তোমাদের সকলের সাপোর্ট আমার দরকার। তো সাপোর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনলাইন অন করে রাখবে এবং তোমাদের মাঝে যদি সক্রিয় অবস্থায় রাখতে চাও তাহলে অবশ্যই সাপোর্ট করবে। তো সাপোর্ট না করলে তোমাদের মাঝে তো আমি ভিডিও করে কোনো আমার আগ্রহটা কমে যায় যদি তোমরা সাপোর্ট না করো। তো সাপোর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনলাইন অন করবে, ভিডিওটাকে লাইক করবে। তো আমরা শুধু আজকে জানবো যে ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্য কি এবং ধাতু কাকে বলে বা অধাতু কাকে বলে। এগুলো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে, বা এগুলো কি বা এগুলোর সংজ্ঞা যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে শুধু ধাতু এবং অধাতুর মধ্যে পার্থক্যটা আমরা আজকে জেনে নেব। তো উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো কমেন্ট বক্সে বলতে পারো বা মনে মনে নিতে পারো। আবার অনেকে যদি আমি কমেন্ট বক্সে বলতে বলি তাহলে বলবে যে কমেন্ট পাওয়ার জন্য এরকম করতেছে। কমেন্ট তোমাকে কমেন্ট বক্সে বলতে হবে না, তুমি মনে মনে সালামের জবাবটা নিয়ে দেবে, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই নিয়ে দেবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক যে ধাতু এবং অধাতুর একটা করে পার্থক্য। সাধারণত উজ্জ্বল হয়, ধাতুটা সাধারণত উজ্জ্বল হয়, আর অধাতু অধাতু যেটা ওইটা সাধারণত উজ্জ্বল নয়, ওটা উজ্জ্বল নয়। এরপর হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার এই ধাতু সাধারণত শক্ত ও ওজনে ভারী হয়, কিন্তু অধাতুর ক্ষেত্রে অধাতু, এই যে এখানে রসুকাটা বাদ পড়ে গেছে, অধাতু নরম ও ওজন তুলনামূলক কম ভারী বা কম হয়। তার মানে অধাতুগুলা কম ভারী এবং ওজনেও কম হয়। তো এই আর হলো ধাতুগুলা সাধারণত শক্ত ও ওজনে ভারী। এরপর তিন নাম্বার, তিন নাম্বার দেখে নেওয়া যাক। তো ধাতু যেগুলো রয়েছে ধাতুকে আঘাত করলে ঝনঝন শব্দ হয়, আর অধাতু যেগুলো রয়েছে অধাতু হলো অধাতুকে আঘাত করলে ঝনঝন শব্দ হয় না। এরপর হচ্ছে চার নাম্বার, চার নাম্বার যে আগে ধাতু দেখে নেওয়া যাক। ধাতু রয়েছে তাপ ও বিদ্যুৎ পরিবাহী এবং অধাতু যেগুলো রয়েছে এগুলো তাপ ও বিদ্যুৎ পরিবাহী নয়।
তার মানে তার মানে এই এক পাশের গুলা শিখলেই আর এক পাশের গুলা শেখা হয়ে যায়। কিভাবে? এগুলা যদি তুমি হয় হয় শিখো যে এগুলো সব কিছু হয়, আর এগুলো হয় না, এটার এটার বিপরীত এটা, মানে এগুলা শিখলে এগুলার বিপরীত লিখতে হবে এই পাশে। তো যারা একটু ভালো বুঝে তারা এগুলা এক পাশের গুলা শিখ দিয়ে শিখলে আরেক পাশের গুলো লিখে ফেলতে পারবে। এবং এই সম্পর্কে যদি আরও লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে যদি আরও পাঁচ নাম্বার লাগে, ছয় নাম্বার, সাত নাম্বার, এরকম আরও কিন্তু অনেক এই ধাতু এবং অধাতুর মধ্যে পার্থক্য অনেকগুলো আছে। তো আজকে শুধু আমরা চারটা জানলাম। তো এখান থেকে স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে এগুলো লিখে নেবে, কারণ এই প্রশ্নটা অনেকে জানতে চাচ্ছ যে পার্থক্য ধাতু ও অধাতুর মধ্যে পার্থক্যগুলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তর আমাদের দরকার হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আমরা এখানে বিদায় নিচ্ছি। তো পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, কোথা হবে এবং সকলের প্রতি আসসালামু আসসালামু আলাইকুম। আর সাপোর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, কোথা হবে।